রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। এখন আজকে হচ্ছে বৃহস্পতিবার, মেয়ে পড়তে চলে গেল, বাজে 7:30। প্রচুর হাওয়া দিচ্ছে আজকে বাইরে, জানো, প্রচণ্ড ঠান্ডা, প্রচুর হাওয়া, ওই জন্য আমি চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, মানে খালি গায়ে, মানে শুধু নাইটি পরে আর কাজ করতে পারছি না। চলো ঠাকুরঘরটা সব পরিষ্কার করে নেবো, আর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরঘর পরিষ্কার করে নেবো, দিয়ে স্নান করে নেবো। আর উঠে আগে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি। তো চলো কুড়িপুরিকে যা করার করিয়ে নিয়ে চলে এসেছি পটি টটি, দিয়ে ওকে আবার শুইয়ে দিয়েছি এখানে। এখন দরজাটা বন্ধ করে দেবো, না হলেও আবার বাইরে গিয়ে বসে থাকবে ঠান্ডার মধ্যে। বিছানা কাঁথা সব উঠিয়ে নিয়েছি, ওই ঘরেরও আমার প্রায় উঠিয়ে নিয়েছি, মনা শুয়ে আছে, ওটাই শুধু আছে। এই দেখো মাছগুলোকে খেতে দিয়ে দিয়েছি। ছেলে আসুক তো বলবো আর কিছুটা মাছ নিয়ে আয় তো বাবা। এই মাছগুলো অনেক দিন বাঁচে গো, অনেক দিন হয়ে গেল আছে, কিন্তু এই বড় মাছগুলো বাঁচে না, তার জন্য আমি বড় মাছ পুষি না জানো। মারা গেলে আমার খুব কষ্ট লাগে, পোষার পরে যদি মারা যায় খুব কষ্ট লাগে, তাই ছোটো ছোটো মাছই আমি পুষি। দেখো জল টল সব ভরে দিয়েছি বোতল বোতলে, আর এখানে নিচে দুটো বোতল ভরা আছে স্টিলের বোতলগুলো। চলো এবার আমি কী করবো বলো তো, দেখো আমার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করবো আজকে একটু গরম জলে, প্রচুর ঠান্ডা আজকে। ঠান্ডা জলে স্নান করতে পারি আমি, কিন্তু কী বলতো আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যাচ্ছে ঠান্ডা জলে, তাই একটু গরম জল বসালাম। এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করে স্নান করতে যাবো। এই দেখো বন্ধু, মেয়ের জন্য টিফিন করতে শুরু করে দিয়েছি। সেদিন ছাতু পুরি করেছিলাম না, সেখান থেকে একটু ছাতু বেঁচে গেছিলো, তার থেকে একটু চারটে পুরি ছাতু পুরি হলো। মনাকে দেবো দুটো, পিহুকে দেবো দুটো, স্কুলে নিয়ে যাবে ও। আর আজকে করবো আলু মটরের তরকারি, আলু মটর সেদ্ধ করা হয়ে ভাতও করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো এখন, দিয়ে দিয়ে আসবো। তো চলো টিফিনটা ফটাফট করে নিই। আর এই দেখো সস দিয়ে নিয়ে যাবে। ওই স্ট্যান্ডিশ কি সুন্দর টিফিন বাটি কিনে দিয়েছি জানো, কিছুতেই ও ওটা নিবে না, এটাই বলে নিবে, এটাই ওর ভালো লাগে। চলো যে যেটাতে শান্তি পাই। চলো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, চলবে দে। দেখছো কিভাবে ফুলছে টপটপা হয়ে, টপ টপ হয়ে ফুলছে একদম। আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি, পুজো করে বেরিয়ে, আর নাইটি পরে নিকো, শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তাড়াতাড়ি জলখাবারটাও হয়ে যাবে, আর ওকে দিয়েও আসতে পারবো তাড়াতাড়ি, দেরি হবে না। হয়ে গেল, এখন ওকে চুল টুল বেঁধে দেবো, বেরিয়ে যাবো।
চলো। বলে কিছুতেই ইয়ে খাবে না, ভাত খাবে না, ছাতু খেয়ে যাবে। ঠিক আছে, ভাতটা কত তাড়াতাড়ি করে করলাম আমি, ঠান্ডার মধ্যে এত তাড়াতাড়ি ভাত করলাম, ছাতু শরবত খেয়ে যাবে। কি বলবো দেখো, চলো ছাতু শরবতটা করে দিই। ঘিয়ের মধ্যে দিলাম বিট লবণ, আর এবার দিব একটু লেবু। আর দেবো লেবু?
দা একটু ধর।
হবে? চলো দিয়ে এটা। দেখো বন্ধুরা, স্কুলে যাচ্ছি, প্রচুর ঠান্ডা আজকে, প্রচুর। কি হাওয়া দিচ্ছে জানো, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি স্কুলে মেয়েকে নিয়ে। চলো হাই করো। এই যে দুজন মিলে যাচ্ছে। সুমিতার বাবা এসেছিলো, পিহুর হয়নি তো, তার জন্য বললাম যে আমি নিয়ে চলে যাচ্ছি, আপনি চলে যান। তাই দুজনকে নিয়ে যাচ্ছি স্কুলে। চলো স্কুলে পৌঁছে দিয়ে আসি। দেখো বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে বরমশাই বসেছিল, খেতে দিলাম, ও খেয়ে গেল। আজকে করেছিলাম কলাই সিদ্ধ মুড়ি, কলাই সিদ্ধ মুড়ি খেয়ে গেল। আর মনার জন্য তো বললাম ডালপুরি করেছিলাম, পিহুর জন্য করেছি, পিহু নিয়ে গেছে। তো মনা বললো, বৌদিমা এখন খাবো না, ডালপুরিটা আমি বিকেলে খাবো, তুমি আমাকে একটু আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত দাও। আলু সিদ্ধ ঘি ভাত খেয়ে নিল। ওর 2:30 থেকে পড়া আছে, পড়তে যাবে, তো তখন ভাত খেয়ে যাবে। তো রান্নাটা শুরু করে দিয়েছি, খিচুড়ি বসিয়ে দিয়েছি, বেশি খিচুড়ি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। আর আজকে করবো আলু মটরের তরকারি, তাই মশলাটা কষাচ্ছি। আর একটু চচ্চড়ি করবো কচি ডাঁটা টাটা দিয়ে, সেটা আমি কাটবো, কাটা হয়নি। আর একটু খেয়ে নিলাম, খিদা পেয়ে গেছিলো, আমি কলাই সেদ্ধ মুড়ি খেলাম। তো চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম। আর রান্নাঘরটা পুরো গুছিয়ে নিয়েছি, সব হটিয়ে টটিয়ে রেখেছি, যা ছিল বাসনপত্র সব গুছিয়ে রেখে দিলাম। আর আবার একটু আমি আর মনা খেলাম, সেই বাসনটা আমি ধুয়ে রাখলাম। আর আজকে থেকে আমার মেয়েটা যেন 3:30 অবধি স্কুলে থাকবে, 3:30টায় ছুটি, অনেকটা সময়। তো চলো দেখো কী রান্না করবো আজকে। এই দেখো দেশি মুড়ি খিচুড়িটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিই। আর এখানে হচ্ছে আলু মটরের তরকারি করবো, তো মশলাটা কষাচ্ছি। এর মধ্যে দিয়েছি জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো কুচি আর নুন, মিষ্টি, হলুদ যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি। আরে দেখো বরমশাই আর আমি খাবো, তো অল্প একটু বার করেছি, অল্প একটু করবো, তো মেয়েরা খাবে না, অল্প একটু চচ্চড়ি করবো। জল টল ভরে গুছিয়ে রেখে দিয়েছি সুন্দর করে, এখানে গরম জল করে রেখেছি। এই দেখো ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি। আমার কুটুবুড়িকে দেখাচ্ছি, এই দেখো এখানে ঘুমাচ্ছে। যতক্ষণ বরমশাই ছিল কিছুতেই ঘরে আসবে না, কেন বলো তো? কানে ওষুধ দেবো বলেছে, তাই। কানে ওষুধ দেওয়ার কথা বললে কী যে ভয় পাচ্ছে কি বলবো, হয়তো ভেতরে জ্বালা করছে, ব্যথা ট্যাথা করছে, সেই জন্য। সিঁড়ির উপরে উঠে বসেছিল, ও গেল, তারপরে এসে দেখো ঘুমিয়েছে। কতবার করে ডাকলো, আয় ওষুধ দিব না আয়, কিছুতেই শুনবে না, ওকে দেখলেই ভয় পালাচ্ছে জানো।
এত ভয় হয়ে গেছে ওর কানের ওষুধ নিয়ে, মনে হয় জ্বালা করে সেই জন্যই মানে ভয় পাচ্ছে। এই দেখো, এই ঘরে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে চকচকা করে নিয়েছি। এবার চলো শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। 3:30টার সময় মেয়েকে নিতে যাব, অনেক সময়। চলো ঝটপট রান্নাটা সেরে নিই। এই দেখো বন্ধু, জামা কাপড়গুলো চলো নেড়ে দিয়ে আসি ছাদে। এখন আবার রোদ বেরিয়েছে গো, 12:30 বাজে। ভাবলাম রোদ না বেরোলে এখানেই কোথাও মেলে দেবো একটু, কিন্তু এখন রোদ বেরিয়েছে, চলো ছাদেই দিয়ে আসি, তাও যেটুকু শুকাই। চলো যাই ছাদে। চচ্চড়িটা বসিয়ে দিই, চচ্চড়িটা হোক, তখন ছাদেটা মেলে দিয়ে চলে আসি। কত আস্তে করে বললাম তোমাদের সাথে কথা, তাও দেখো ঘুমাতে ঘুমাতে চলে আসলো। হয়েছে, চল বস চুপ করে এক জায়গায় রোদ্রে। কত আস্তে করে বললাম তাও চলে এলি, কি করে শুনতে পেলি তুই? হ্যাঁ, কান ব্যথা করছে, কানে ওষুধ দিতে দেবে না, এত দুষ্ট। চল কানে ওষুধ দিব, চল চল কানে ওষুধ দিয়ে দিই, চল চল বাবাকে ডাকি, চলো কানে ওষুধ দিব, কানে ওষুধ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, চলো মেলে দিই। বন্ধুরা সব মেলে দিয়েছি জামা কাপড়। চলো নিচে তরকারি বসানো আছে, নিচে তরকারিটা দেখি। আর এই যে আমার জেসি বুড়িকে দেখো, এই যে জেসি বুড়ি এখানে এসে বসেছে। এদিকে আসো, স্বাগত দাদা ডাকছে, এসো এসো, এই যে স্বাগত, এসো, আয়, টেনে নিয়ে আসবো ওগুলোকে। বন্ধু আজকে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এখানে যে পালং শাক ভাজা করেছি, আর এখানে আছে আলু মটরের তরকারি, মনাকে খেতে দিলাম এইমাত্র, পড়তে যাবে। এখানে আছে কপির ডাঁটার চচ্চড়ি ধনে পাতা দিয়ে, এখানে তো ভাত, এখানে আছে ব্যাট পাঁপড় ভাজা। আজকের আমাদের দুপুরের এই মেনু। আজকে বৃহস্পতিবার নিরামিষ। এই দেখো ব্যাট পাঁপড় ভাজা। ও শাক টাক কিছু খায় না, চচ্চড়িটা দিয়েছি সেটাও খাবে কিনা ঠিক নাই, ওগুলো খায় না। এই যে তরকারি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে মালা জপ করলাম, মালা জপ করার পরে কিছুক্ষণ আসন সেলাই করলাম। এখন বাজে 6:45। তো মেয়ে ছুটি হয়ে যাবে 7টার সময়, তো মেয়েকে নিতে যাচ্ছি। বাইরে প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে জানো তো। চলো মেয়েকে নিয়ে আসি। এত ঠান্ডা না, হাঁটতে ইচ্ছা করছে না, হাত পা পুরো বরফ হয়ে যাচ্ছে। যদিও আমার ঠান্ডা খুব ভালো লাগে, কি বলো তো, মানে বসে গেছি না, উঠতে ইচ্ছা করছে না। তো চলো মেয়েকে নিয়ে আসি। দেখো বন্ধু, রাত্রের আমাদের খাবার হয়ে গেছে। এখন বাজে রাত্রি 10টা। জেসিবুড়িকে খাবার দিয়ে দিয়েছি, ও বাবা এখন খাইয়ে দেবে। তো চলো তোমাদেরকে দেখাই রাত্রে কী করলাম। এই দেখো আজকে করেছি ছাতু পুরি, কিন্তু তেল দিয়ে না, রুটির মতো করে করতে বললো, তাই জন্য রুটির মতো করে করেছি, এটাই খাবে। মেয়ে ভাত খেয়ে নিয়েছে, মনাও ভাত খাবে। তো চলো মনাকে খেতে দিয়ে নিই।
চলো বন্ধু, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ থেকো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে। এই যে আমার কুটুবুড়ি দেখো শুয়ে গেছে, মুখ টুক ঢেকে ঘুমাচ্ছে কুটুবুড়িটা। আর এই যে এখানটায় আমি শুয়ে যাবো। চলো টাটা।